আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কুরবানির চামড়ার টাকা কি মসজিদে দান করা যাবে কিনা এবং সাথে সাথে মাদ্রাসাও দান করা যাবে কিনা এবং কুরবানির পশুর চামড়া নিজে ব্যবহার করতে পারবে কিনা, পশুর চামড়া খাওয়া যাবে কিনা। চলুন আমরা জেনে নিই হাদিস কোরআন থেকে। কুরবানির পশুর মাংস, চামড়া, হাড়, চর্বি সহ কোনো অংশ নিজে না খেলে বা নিজের কাজে ব্যবহার না করলে, হাদিয়া দেওয়া বা দান করার মতো কাউকে না পেলে তা শুধু সৎকার নিয়তেই বিক্রি করা যায় এবং বিক্রয় লব্ধ অর্থ জাকাত গ্রহণের উপযুক্ত দরিদ্র কোনো ব্যক্তিকে দিয়ে দিতে হয়। চামড়াসহ কোরবানির পশুর কোনো অংশ বিক্রয়ের পর বিক্রয় লব্ধ অর্থ নিজের কাজে ব্যবহার করা যায় না। কোনো সম্পদশালী ব্যক্তিকে হাদিয়া হিসেবে দেওয়া যায় না, মসজিদেও দান করা যায় না। কোরবানির পশুর চামড়ার মূল্য মসজিদে দান করা নাজায়েজ এবং এই টাকা মসজিদ নির্মাণের কাজে ব্যয় করাও নাজায়েজ। মসজিদ নির্মাণ এবং ব্যবস্থাপনার ব্যয় মুসলমানদের নফল দান থেকে নির্বাহ করতে হয়। জাকাত, ফেতরা বা মান্যতের টাকাও মসজিদ নির্মাণ বা ব্যবস্থাপনায় ব্যয় করা যায় না। কুরবানির চামড়া টাকা কি মাদ্রাসায় দেওয়া যায়? সেসব মাদ্রাসায় দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে আবাসন, শিক্ষা এবং খাদ্যের ব্যবস্থা করে, সেসব মাদ্রাসায় কুরবানির চামড়ার টাকা দান করা জায়েজ আছে। চামড়ার টাকা সংগ্রহের পর তা জাকাতের হকদার যোগ্য দরিদ্র শিক্ষার্থীদের জন্য ব্যয় করা মাদ্রাসা কর্তৃপক্ষের দায়িত্ব। কোরবানির পশুর চামড়া নিজে ব্যবহার করতে পারবে কিনা? কোরবানির পশুর মাংস যেমন নিজে খাওয়া যায়, কোরবানির পশুর চামড়াও নিজে ব্যবহার করা যায়। কোরবানি দাতা যদি নিজের কোরবানির পশুর চামড়া ব্যবহারের উপযোগী করে তা ব্যবহার করেন, তাহলে তা নাজায়েজ বা মাকরুহ হবে না। কোরবানির পশুর চামড়া খাওয়া যাবে কিনা? অনেকে পশুর চামড়া খেয়ে থাকেন। কোরবানি এই দাতা যদি কোরবানির পশুর চামড়া খেতে চান, তাহলে কোরবানির মাংসের মতোই তা নিজে খেতে পারবেন। পরিবার এবং সম্পদশালী আত্মীয়স্বজন দিয়েও খেতে পারবেন। এটিও নাজায়েজ বা মাকরুহ নয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।